নমস্কার দ্বাদশ শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের ইউনিট ফাইভ থেকে একটি মোস্ট ইম্পর্টেন্ট ফোর মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের আজ প্রশ্নটি হলো, জোটনিরপেক্ষ আন্দোলনে ভারতের ভূমিকা কীরূপ ছিল? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমি তোমাদের এই বছরের ইউনিট ফাইভ থেকে সাজেশনের প্রশ্নটি রেখেছি, তাই তোমরা প্রশ্নের উত্তরটিকে ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে ইউনিট থ্রি, ফোর এবং ফাইভ থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, তাছাড়া তোমাদের এই সকল ইউনিট থেকে দু হাজার ছাব্বিশের সাজেশনও আপলোড করে দিয়েছি। তোমাদের দ্বাদশ শ্রেণীর প্লেলিস্টের মধ্যে রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করছি। ভিডিও শুরুর পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা প্রশ্নের উত্তরটিকে ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমরা প্রথমে একটি প্যারা করে নেবে। জোটনিরপেক্ষ আন্দোলনের উদ্ভাবক ও প্রবক্তা ছিলেন ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু। এই আন্দোলনের প্রথম দুই দশকের প্রধান প্রচারক ছিলেন নেহেরু নিজেই। আর সেই কারণে জোটনিরপেক্ষ আন্দোলনে ভারতও ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়েছিল এবং ভারতের ভূমিকা ছিল অপরিসীম। এই আন্দোলনের মধ্য দিয়ে ভারত বিভিন্ন আন্তর্জাতিক সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এরপরে তোমরা এক নম্বর পয়েন্ট করবে কোরিয়া সংকট। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে যুদ্ধ সংক্রান্ত যে জটিল সমস্যার সৃষ্টি হয়েছিল, তাতে ভারত অতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এই সময় সোভিয়েত রাশিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্র এই যুদ্ধে জড়িয়ে পড়ে। প্রথম অবস্থায় কোনো পক্ষ যুদ্ধবিরোধী উদ্যোগে ভারতকে গুরুত্ব না দিলেও পরে তারা যুদ্ধবিরোধী ক্ষেত্রে ভারতের উদ্যোগকে স্বাগত জানায়। এরপরে তোমাদের পরবর্তী পয়েন্ট দু নম্বর, ভিয়েতনাম সংকট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইন্দোচীনের ভিয়েতনাম, লাওস, কম্বোডিয়া প্রভৃতি অঞ্চলে ফরাসি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে স্থানীয় জনসাধারণের মুক্তি সংগ্রাম শুরু হলে ভারত সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই উদ্দেশ্যে উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে জেনেভা সম্মেলনে ভারতের ভূমিকা ছিল ইতিবাচক।
এরপর তোমাদের পরবর্তী পয়েন্ট তিন নম্বর, চীনকে জাতিপুঞ্জের সদস্যপদ লাভে সমর্থন। উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে চীনে প্রজাতন্ত্র প্রতিষ্ঠার পর মার্কিন যুক্তরাষ্ট্রের জোট চীনকে সম্মিলিত জাতিপুঞ্জের সদস্যরূপে স্বীকৃতি না দিলে ভারত চীনকে জাতিপুঞ্জের সদস্য করার পক্ষে সমর্থন করে। এরপর তোমরা চার নম্বর পয়েন্ট করবে সুয়েজ ও হাঙ্গেরি সংকটে ভূমিকা বা ভারতের ভূমিকা। উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে সুয়েজ ও হাঙ্গেরি সংকটে ভারত বিশেষ ভূমিকা পালন করে। সুয়েজ সংকটের সময় ভারত ও মিশরের উপর ইঙ্গ, ফরাসি ও ইসরায়েলি আক্রমণের বিরুদ্ধে ভারত তীব্র প্রতিবাদ জানায় এবং সমস্যা সমাধানে সক্রিয় ভূমিকা পালন করে। এছাড়া হাঙ্গেরিতে সোভিয়েত আক্রমণ, জাতিপুঞ্জের মাধ্যমে হাঙ্গেরিতে নির্বাচন পরিচালনা এবং রাশিয়া কর্তৃক হাঙ্গেরির নেতাদের মৃত্যুদণ্ডের প্রতিবাদে ভারত তীব্র প্রতিবাদ জানায়। এরপর তোমরা পরবর্তী পয়েন্ট করে নেবে ব্যর্থতা। ভারতের এক নম্বর পয়েন্ট করবে ভারতের জোটনিরপেক্ষ নীতি চীন ও ভারত সম্পর্কের অবনতি ঘটায়। উনিশশো উনষাট খ্রিস্টাব্দে তিব্বতের ধর্মগুরু দলাই লামাকে ভারতের আশ্রয়দান বা ভারতে আশ্রয়দান এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় চীনের প্রভাব বিস্তারকে কেন্দ্র করে এই দুই দেশের মধ্যে বিরোধের সৃষ্টি হয়। উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে চীন ভারত আক্রমণ করে এবং নিজেরাই যুদ্ধবিরতি ঘোষণা করে। দু নম্বর পয়েন্ট, ভারত পাকিস্তান সম্পর্ক জোটনিরপেক্ষ আন্দোলনের ব্যর্থতার অন্যতম কারণ। ভারত তার প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তানের সঙ্গে সুসম্পর্ক স্থাপনে আগ্রহী হলেও কাশ্মীর সমস্যা, ভারত পাক সীমানা সংক্রান্ত বিরোধ ইত্যাদি বিষয়ে পাকিস্তান ভারতের সঙ্গে সুসম্পর্ক স্থাপনে তিক্ততা করে তোলে। বলা বাহুল্য, বর্তমানে এই সমস্যা আজও লক্ষণীয়। এরপর তোমাদের এই প্রশ্নের উত্তরে একেবারে শেষ প্যারা, সীমাবদ্ধতা সত্ত্বেও একথা অনস্বীকার্য যে বিংশ শতকের দ্বিতীয়ার্ধের শুরুতে জোট নিরপেক্ষ আন্দোলন বিশ্বে প্রসার লাভ করেছিল ভারতের নেতৃত্বদানের দ্বারা। ফলে বিশ্ব সংকট মুক্ত হয়েছিল যুদ্ধময় পরিস্থিতি থেকে। বস্তুত এই নীতির মাধ্যমে ভারত সর্বদা সাম্রাজ্যবাদ, ঔপনিবেশিকতাবাদ ও বৈষম্যমূলক ব্যবস্থার মাধ্যমে প্রতিবাদ জানিয়ে আসছে।
তাহলে আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের ইউনিট ফাইভ থেকে একটি মোস্ট ইম্পর্ট্যান্ট ফোর মার্কসের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই ভিডিওটি বা প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের এই প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের আবার পরবর্তী ভিডিও দু একদিনের মধ্যে নিয়ে আসছি।